এতগুলো জেলার মধ্যে থেকে যে এবার বাকি রয়েছে জেলাগুলো সেদিকে নজর রাখি এবং 294টা বিধানসভা আসনের ক্ষেত্রে এবার উত্তর দিনাজপুর জেলায় কি হতে পারে সম্ভাব্য ফলাফল 2026-এ সেদিকে নজর রাখি। বিধানসভা কেন্দ্রের নাম চোপড়া, যেখানে 2021-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। 2024-এর লোকসভার ক্ষেত্রেও বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতেও তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছিল। 2026-এর ক্ষেত্রে সম্ভাব্য কি রয়েছে দেখে নি চলুন। এক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসই জয়লাভ করতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। আসবো পরের আসনের ক্ষেত্রে, চোপড়ার পরে ইসলামপুর, যেখানে তৃণমূল কংগ্রেস বিধানসভার ক্ষেত্রে 2021-এ এবং লোকসভার ক্ষেত্রে 2024-এ বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতেও কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছিল। 2026-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসে কি থাকছে দেখে নি সেই কি সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তৃণমূল কংগ্রেসেরই সম্ভাবনা রয়েছে। আসবো পরের যে আসন অর্থাৎ গোলপোখর, গোলপোখরের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস দুবারই 21 এবং 24, 2026-এ সেই তৃণমূল কংগ্রেসে কি থাকছে, কি বলছে সমীক্ষা? একেবারেই তাই, তৃণমূল কংগ্রেসের কিন্তু এই গোলপোখরের মানুষজন তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখতে চলেছেন। পরের যে আসন রয়েছে চাকুলিয়া, সেখানে তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল। 2024-এ বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে কংগ্রেস জয়ী হয়েছিল। 2026-এ কাদের দিকে পাল্লা ভারী, এক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসের উপরেই কিন্তু ভরসা রাখছেন চাকুলিয়ার মানুষজন। পরবর্তী ক্ষেত্রে চলে আসবো অন্য আসন করণদিঘি, যেখানে তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রেখেছিলেন এখানকার মানুষজন 2021-এর বিধানসভা নির্বাচনে। 2024-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপি জয়ী হয়। 2026-এর ক্ষেত্রে সেই ট্রেন্ডে কি বজায় থাকছে দেখা যাক, সেখানেও তৃণমূল কংগ্রেসই জয়ী হতে পারে সম্ভাবনা রয়েছে, তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই করণদিঘির আসনের ক্ষেত্রে। পরবর্তী আসনে চলে আসবো। পরবর্তী আসন হেমতাবাদ, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল 2021-এর বিধানসভার ক্ষেত্রে। 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপির উপর ভরসা রেখেছিলেন হেমতাবাদের মানুষজন। 26-এ কারা এগিয়ে, সম্ভাব্য ফলাফল কি বলছে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের উপরে ভরসা রাখছেন এই হেমতাবাদের মানুষজন। আসবো পরের যে আসন রয়েছে সেই আসনে অর্থাৎ কালিয়াগঞ্জ, যেখানে বিজেপির উপরেই 2021 এবং 2024 দুক্ষেত্রেই কালিয়াগঞ্জের মানুষজন ভরসা রেখেছিলেন। 2026-এর আসন্ন যে নির্বাচন রয়েছে বিধানসভা নির্বাচন, তাতে কি ফলাফল হতে পারে, এক্ষেত্রেও সেই একই ট্রেন্ড, অর্থাৎ জোড়া ফুল নয় বরং একটা ফুল, পদ্ম ফুলেই ভরসা রাখছেন কালিয়াগঞ্জের মানুষজন। আসবো পরের আসনের ক্ষেত্রে রায়গঞ্জ, এক্ষেত্রে 2021-এর বিধানসভা নিরিখে যদি আমরা দেখি তাহলে বিজেপির উপর ভরসা রেখেছিলেন মানুষজন। 2024-এর উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস, আবার 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপির উপর ভরসা রাখছেন মানুষ। এবং 2026-এর ক্ষেত্রে সেই ভরসা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে দেখা যাক। 2026-এর ক্ষেত্রে বিজেপির উপরেই ভরসা রাখতে চলেছেন রায়গঞ্জের মানুষজন।
আসলাম পরের যে আসন ইটাহার, অর্থাৎ উত্তর দিনাজপুরের ইটাহারে তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রেখেছিলেন 2021-এর বিধানসভা এবং 2024-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে 2026-এর ক্ষেত্রে কি সেই সেম ট্রেন্ড থাকছে? একেবারেই তাই, সেম ট্রেন্ড থাকছে। তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন উত্তর দিনাজপুরের ইটাহারের মানুষজন। উত্তর দিনাজপুরের জেলা ভিত্তিক যে টোটাল ফলাফল সেদিকে এবার নজর রাখি আমরা। উত্তর দিনাজপুরের 2021-এর বিধানসভায় তৃণমূল পেয়েছিল 7টি, বিজেপি 2টি, বাকিরা কেউ খাতা খোলেনি। 2024-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 4টি, বিজেপি 4টি, কংগ্রেস 1টি, বাকিরা 0। 2026-এর ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে একটি আসনের ক্ষেত্রে, সম্ভাব্য যা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 2টি, বাকিরা খাতা খুলবে না বলেই এখনো পর্যন্ত সমীক্ষায় উঠে আসছে।